আমার সাথে হইতো তাহলে মানাইতো।
কি কও তুমি, কি কও না কি কও? হ্যাঁ?
বাচ্চা সহ ডিভোর্সি এই মহিলা 18 বছরের এই যুবককে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করেছে 20 লক্ষ টাকা দেনমোহর দিয়ে। সংবাদ পেয়ে ছেলের বাবা এবং ছেলের মা এসেছে ছেলেকে নিয়ে যেতে, কিন্তু এই ভদ্র মহিলা কোনোভাবেই হাতছাড়া করতে চাচ্ছে না এই ছেলেকে। দর্শক, বিস্তারিত একটু আমরা তাদের কাছ থেকেই জানার চেষ্টা করব। আসলে মূলত ঘটনাটি কি একটু বলেন।
আরে বাবা, একটা কথা শোনেন, ও হলো ফুটন্ত ফুল, আমার পোলা হলো বাচ্চা মৌমাছি। মৌমাছি যদি ফুলের কাছে যায় মধু খাইতে খেতে সে তো মজা পাইবো, সে তো আর বুঝতেছে না জিনিসটা কি, ওই ফুটন্ত ফুল না ভালো ফুল না কি ফুল। এখন আমরা পোলা তো মজা পাইতেছে, ভালোই লাগতেছে, পরে তো দেখতেছে ফুল তো পচে যাইবো, মৌমাছি তো ভালোই থাকবো। এখন তো ওই মহিলাটার বোঝার দরকার যে আমি একটা বিবাহিত মহিলা, আমার ঘরে একটা এত বড় বাচ্চা আছে, আমি কেন 18-17 বছর পোলার হাঙ্গা করতে যাবো? আবার শুনতেছি 20,000 টাকার কাবিন, 20 লাখ টাকার কাবিন করছে। মহিলা তো আমি চিন্তাই পাচ্ছি না, এই মহিলা 20 লাখ কে, ও তো 50 লাখ টাকাও কাবিন করে, আমার পোলার সংসার আমি তারে করতে দিমু না।
এখন মূলত কি করতে চাচ্ছেন?
কি ডিভোর্স দিতে কন? আমি আমার পোলার ভাত খেতে দিব না তো। ওর সাথে কি আর যাই? হ্যাঁ, ও তো রাস্তা দিয়ে যেরকম মার ছেলে যাইতেছে, ওর তো বিবেক থাকা দরকার, কপালে চোখ থাকা দরকার।
আচ্ছা
ও তো তোমার জামার সাথে হাঙ্গা করতে তাও তো মাইনে নেওয়া যায়, তাই না? আমার পোলার সাথে করে যাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার শাশুড়ি যেই কথাটি বলছে, আপনি একটু দাঁড়ান, কথা বলতে সুবিধা হবে। আপনার শাশুড়ি যে কথাটি বলছে আপনার স্বামীকে ডিভোর্স করে নিয়ে যাবে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
কেন আমি ওকে কি বিয়ে করছি ডিভোর্স দেওয়ার জন্য?
আচ্ছা
ওনার ছেলে তো আমাকে সম্পর্ক করে ওনার ছেলে আমাকে বিয়ে করছে, নাকি আমি জোর করে ওনার ছেলের বিয়ে করছি? ওর সাথে আমার 1 বছরের সম্পর্ক ছিল, পরবর্তীতে আমাকে বিয়ে করছে, নাকি আমি জোর করে ওরে বিয়ে করি নাই। ও আমাকে 20 লাখ টাকা দিয়ে কাবিন করছে, কোর্ট ম্যারেজ করছি আমরা। তো আমি আমার স্বামীকে কোথাও যেতে দেবো না, যদি ও যেখানে যাবে আমাকেও নিয়ে যাবে।
আচ্ছা, এই যে 20 লক্ষ টাকা যে কাবিন দিলেন, জি।
আরেকটা কথা বোঝেন নাই, 25-এ ছাড়া পাইছে 20 লাখ টাকা কাবিন করে যাতে ওই ওজন আরেকটা বুড়ো বলতে থাকবো জুয়ান, ওর ছাড়ে তো না চলে যেতে পারে আমার পোলা। এর লাগে করতে 20 লাখ টাকা, 20 লাখ টাকা মহিলা যদি 100 লাখ টাকা কাবিন করে তারপর তো ভাত খাইতে দিব না আমার পোলা।
আচ্ছা আচ্ছা আপু, আমরা একটু একটু সাইলেন্ট থাকি, উত্তেজিত না হয়ে। আসলে এই যে আপনি একজন ডিভোর্সি মহিলা, আপনার একটি বাচ্চা আছে। বাবা তুমি একটু সামনে আসো তো। এই যে একটি বাচ্চা সহ আপনি একজন ডিভোর্সি মহিলা, এরকম একজন 18 বছরের তরুণকে ফুসলিয়ে ফাসলিয়ে বিয়ে করলেন, এটা কি ঠিক করেছেন?
ভাই, প্রেমে কি বয়স মানে বলেন? ও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, তো এখানে বয়সের কি হয়েছে বলেন? ও যদি আমাকে নিয়ে সুখী হতে পারে বা আমি যদি ওকে নিয়ে সুখে থাকতে পারি, তো এদের সমস্যাটা কি সেটা বলেন আপনি।
আচ্ছা, এখন তো আপনার এই যে শ্বশুর শাশুড়ি আসছে আপনার স্বামীকে নিয়ে যাওয়ার জন্য, কারণ আপনি একজন বিধবা মহিলা, আপনার সাথে ওকে সংসার করতে দিবে না, এখন আপনি কি করবেন?
কি করবো, আমার জামাই যদি ঠিক থাকে তো সবকিছুই হবে।
আচ্ছা
আর আমার জীবন যাওয়া, আমার জীবন চলে যাবে, তারপর আমি আমার স্বামীকে ছাড়বো না।
দর্শক, আপনারা দেখতেই পারলেন এই ভদ্র মহিলার ভরপুর আত্মবিশ্বাস তার স্বামীর উপর। আমরা একটু এই ভদ্রলোকের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসলে ভাই, উনি আপনার ছেলে?
উনি আমার ছেলে।
জি, আপনার ছেলে যে ঘটনাটি ঘটালো এই বিষয়ে আসলে আপনি কি বলতে চান?
এই বিষয়ে কি বলবো, এই যে মেয়ের বিয়ে করছে, মেয়ের একটা বাচ্চা আছে, ওইটাকে ওই ছেলের সাথে মানা, ওইটা যদি বিয়ে আমার সাথে হইতো তাহলে মানাইতো।
কি কও তুমি, কি কও না কি কও? হ্যাঁ।
আর এটা আমি তোমার বোঝানোর জন্য বলতেছি, তুমি এত উত্তেজিত হও কেন?
আচ্ছা, আমরা একটু উত্তেজিত না হই। দর্শক, পরিস্থিতি এই মুহূর্তে খুবই গরম, সামাল দেওয়ার মতো অবস্থাও এখানে নেই। আসলে ভাই, আমরা একটু আপনার কাছ থেকে প্রশ্ন করতে চাই, আসলে এই যে আপনি যে ঘটনাটি ঘটিয়েছেন এটা কি কোনো যুক্তিসঙ্গত বিষয়? আপনার বয়স 18 বছর, এরকম একজন বাচ্চা সহ ডিভোর্সি মহিলাকে কেন বিয়ে করেছেন আপনি?
ভাই বললোই তো যে প্রেম হলো বয়স টয়স মানে না। এখন আমি তারে পছন্দ করছি, তার লেগে আর কি বিয়ে করছি।
আচ্ছা, এখন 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 এই যে আপনার বাবা মা আপনাকে নিয়ে যাওয়ার জন্য চলে আসছে, এখন কি করবেন?
সবকিছু
বউকে ছেড়ে বাবা মার সাথে চলে যাবেন?
এখন ভাই আমি আছি মাঝখানে, মানে এই পার থেকেও টানতেছে, এ পার থেকেও টানতেছে, আমি কোন দিক দিয়ে যাবো ভাই আমি বুঝতেছি না, তার লেগে চুপচাপ দাঁড়ায় আছি ভাই।
আচ্ছা, 20 লক্ষ টাকা যে কাবিন দিয়ে ওনাকে বিয়ে করছেন, এই বিধবা মহিলাকে যে আপনি 20 লক্ষ টাকা কাবিন দিয়ে বিয়ে করলেন, এটা কি আপনার নিজের ইচ্ছায় করেছেন না তার ইচ্ছায় করেছেন?
আসলে দুইজন মানে একসাথে পরামর্শ করার পরে আর কি 20 লক্ষ টাকা কাবিন দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা দেখতেই পারলেন আজকের ঘটনাটি। এরকম ঘটনা আমাদের সমাজে অহরহ ঘটে থাকে। এইরকম ডিভোর্সি মহিলারা এরকম অল্প বয়স্ক ছেলেদের টার্গেট করে তাদের প্রেমের ফাঁদে ফালিয়ে অনেক সময় বিয়ে করে সারা জীবন সুখে শান্তিতে সংসার করার চিন্তা করে, কিন্তু তারা এটা কখনো জানে না যে এটা আসলে একটি সম্পূর্ণ অনৈতিক বিষয়। কারণ একটা সময় এই ভদ্র মহিলা বয়স হয়ে যাবে, এই ছেলে হবে যুবক, তখন তাদের মধ্যে ম্যাচুরিটি তো থাকবেই না, সংসারে অবশ্যই ফাটল ধরবে। আর এইরকম যুবক ছেলে যারা আছে তাদের উদ্দেশ্যে আমি এই মেসেজটুকু দিতে চাই আজকের ভিডিওর মাধ্যমে, যে সাময়িক সময়ের জন্য যদিও ভালো লাগে, একটা সময় এই ধরনের সংসারগুলো কখনোই টিকে না। সো এই ধরনের কার্যকলাপ থেকে আপনারা সবাই বিরত থাকবেন, সবাই নিজের লেভেল বজিয়ে রেখে ম্যাচুরিটিতে যাওয়ার চেষ্টা করবেন সবসময়, তাহলে আমাদের সমাজে এই টাইপের সমস্যাগুলো কম হবে। ধন্যবাদ।